আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দর্শক, এখন আমরা পবিত্র কুরবানির গুরুত্ব ও ফজিলত সম্পর্কে আলোচনা শুনব। কুরবানি শব্দটি কুরবান থেকে এসেছে, যার অর্থ হলো মা ইউতাকাররাবু বিহি ইলাল্লাহ, যার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা যায়। একে শরীয়তের অন্য পরিভাষায় উদহিয়া বলা হয়। উদহিয়া মানে উৎসর্গ করা। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য অর্থ সম্পদ বা যে কোনো কিছু উৎসর্গ করার মাধ্যমে তার নৈকট্য অর্জন করা, এটাই কুরবানি। কিন্তু আমাদের শরীয়তের পরিভাষায় পশু জবেহের মাধ্যমে সম্পদের একটা অংশ আল্লাহ তাআলার জন্য উৎসর্গ করা, এটা পরিভাষায় কুরবানি রূপে আমাদের কাছে পরিচিত। কুরবানির ইতিহাস অনেক পুরাতন। যুগে যুগে মানুষ তাদের সম্পদ আল্লাহর কাছে উৎসর্গ করে এই কুরবানি করে আসছেন। সর্বপ্রথম কুরবানি আদম আলাইহিসসালামের দুই সন্তান হাবিল এবং কাবিল করেছিলেন। একটা বিশেষ ঘটনাকে কেন্দ্র করে আদম আলাইহিসসালামের দুই সন্তান হাবিল এবং কাবিল তাদের এক বোন আকলিমাকে বিয়ের ঘটনাকে কেন্দ্র করে আল্লাহর নির্দেশে তারা কুরবানি করেন। পরিশেষে হাবিলের কুরবানি কবুল হয়, কিন্তু কাবিলের কুরবানি কবুল হয় না। পবিত্র কোরআনের সূরা মায়েদার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এ সম্পর্কে আলোচনা করেছেন। ওয়াতলু আলাইহিম নাবা ইবনাই আদম ইজ কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি আহলে কিতাবের কাছে আদম আলাইহিস সালামের দুই সন্তানের সেই ঘটনা উল্লেখ করুন, যখন তারা দুজন কুরবানি করেছিল, তাদের একজনের কুরবানি কবুল হয়েছিল, অন্যজনের কুরবানি কবুল হয়নি। নিয়ম অনুসারে হযরত আদম আলাইহিস সালামের বড় ছেলে কাবিল, সেও কুরবানি করেছিল। সে ছিল কৃষক, সে কিছু চিটাফাটা গম কুরবানি করেছিল। আর হাবিল সে পশুপালক ছিল, সে একটা মেষ তথা একটা দুম্বা কুরবানি করেছিল। সে যুগে কুরবানির নিয়ম ছিল, কুরবানির বিষয় বা কুরবানির বস্তু, পশু ইত্যাদি মাঠে রেখে আসতে হবে, আকাশ থেকে একটা আগুন এসে সেটা খেয়ে ফেলবে। যার কুরবানি আগুনে গ্রহণ করবে তারটাই কবুল হয়েছে বলে ধরা হবে। পরিশেষে দেখা যায় হযরত হাবিলের কুরবানি কবুল হয়, কিন্তু কাবিলের কুরবানি কবুল হয় না।
কারণ কাবিল আল্লাহর উদ্দেশ্যে কুরবানি করেনি। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ তাআলা মুত্তাকিদের থেকে কুরবানি কবুল করেন। কারণ আল্লাহ রব্বুল আলামিন এই কুরবানির মাধ্যমে কোনো পশুর রক্ত বা মানুষের কাছ থেকে কোনো কিছু চান না, তিনি চান মানুষের তাকুয়া, পরহেজগারি। অন্য আয়াতে আল্লাহ বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। তোমাদের কুরবানির পশুর রক্ত, গোশত এগুলো আল্লাহর কাছে পৌঁছে না, আল্লাহর কাছে পৌঁছে তোমাদের তাকুয়া। মূলত ইসলামের তথা উম্মতে মুহাম্মাদির এই শরিয়াতে কুরবানি এসেছে ইব্রাহিম আলাইহিসসালামের থেকে। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে তার প্রিয় পুত্র হযরত ইসমাইল আলাইহিসসালামকে মিনা ময়দানে যে কুরবানি দিতে নিয়েছিলেন, পরবর্তীতে আল্লাহ রব্বুল আলামিন সে কুরবানি কবুল করেন এবং ইসমাইলের পরিবর্তে একটা দুম্বা কোরবানি হয়ে যায়। সেই সুন্নাতি আজ অবধি চালু আছে এবং শরিয়াতে মুহাম্মাদিতে সেই কুরবানি এখনও আছে। আমরা ইব্রাহিম আলাইহিসসালামের অনুসরণে পশু কুরবানি দিয়ে থাকি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, মা হাযিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ, হুজুর এই কুরবানি, এই উদহিয়াটা কি? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। সুতরাং কুরবানির সময় কুরবানি করা, এটা ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের যেই স্মৃতি বিজড়িত ঘটনা, সেই ঘটনার স্মৃতিচারণ, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পালন এবং শরীয়তের একটা বিধান পালনের মাধ্যমে তথা আল্লাহর জন্য সম্পদের একটা অংশ উৎসর্গ করে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয়পাত্র হওয়ার চেষ্টা চালায় এবং এর মাধ্যমে সে যে সত্যিকার আল্লাহর বান্দা সেটা প্রমাণিত হয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে রিজিক দিয়েছেন সে রিজিকের একটা অংশ সে আল্লাহর জন্য খরচ করে। এটা মানুষের মনের পশুকে কুরবানি দেওয়া হয় এর মাধ্যমে, কারণ মানুষের মনের মধ্যে লোভ, সম্পদের প্রতি লোভ, এটা একটা পশুসুলভ স্বভাব যেটা থাকে। যখন সে তার সম্পদের একটা অংশ আল্লাহর জন্য পশু জবের মাধ্যমে বিলিয়ে দেয়, তো প্রমাণিত হয় যে সে তার লোভকে জয় করতে পেরেছে। এভাবে সে পশু কুরবানির মাধ্যমে তার মনের পবিত্রতা অর্জন করে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের একটা নির্দেশও সে পালন করে। এই কুরবানির অনেক ফজিলত রয়েছে। সাহাবা ইকরাম আল্লাহর নবীর কাছে এর ফজিলত সম্পর্কে জিজ্ঞেস করলেন, ফামাল আনা ফিহা ইয়া রসুল আল্লাহ, হে আল্লাহর রসুল, এই কুরবানিতে আমাদের জন্য কি ফজিলত রয়েছে? হুজুর জবাব দিলেন, বিকুল্লি শারাতিন হাসানা, কুরবানির পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমাদের একটা নেকি রয়েছে। অন্য হাদিসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুরবানির দিনসমূহে কুরবানির চেয়ে উত্তম নেক আমল আর নেই। এজন্য আমরা কুরবানির সময়ে যাদের উপর কুরবানি আবশ্যক তারা আমরা কুরবানি করব এবং আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করব।